দৈনিক সময়ের আলো। এদিকে সরকারের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো, পেয়ে উচ্ছ্বাস, না পেয়ে অপেক্ষা। দৈনিক যুগান্তর, সংসার খরচ আরও বাড়বে। এদিকে চার বছরের অগ্নি নিরাপত্তার সব প্রস্তাব ফেরত। দৈনিক আমার সময়। এদিকে উদ্যোক্তা তৈরিতে উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলার আয়োজনের পরামর্শ প্রধান উপদেষ্টার। তেতাল্লিশতম বিসিএসে বাদ পড়া একশো আটষট্টি জনকে পুনর্বিবেচনায় দাবি। প্রথম আলো, হঠাৎ কর বাড়ানোর উদ্যোগ, খরচ বাড়বে মানুষের। দৈনিক সকালের সময়, মানুষ মাত্রই উদ্যোক্তা, তারা শ্রমিক না, প্রধান উপদেষ্টা। সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না। দৈনিক প্রতিদিনের সংবাদ। এদিকে শাহজালালে কার্গো গুদাম সংকট। এদিকে বই পেয়ে খুশি খুদে শিক্ষার্থীরা, খালি হাতে বিষণ্ণ অনেকেই। দৈনিক সমকাল, দ্রুত নির্বাচন আদায়ে সব পথে হাঁটছে বিএনপি। এদিকে ভোক্তার ব্যয়ের চাপ আরও বাড়বে। দৈনিক ইত্তেফাক, অর্থনীতিতে গতি ফেরানো নতুন বছরের প্রত্যাশা। এদিকে মানুষ শ্রমিক নয়, উদ্যোক্তা তৈরিতে উপজেলায় বাণিজ্য মেলার আয়োজন করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক আমাদের সময়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্যর সুপারিশ। এদিকে নির্বাচনের প্রস্তুতি নিন, ধৈর্য হারাবেন না। দৈনিক কালের কণ্ঠ, জাতীয় নির্বাচন করবে, ধোঁয়াশা থাকবেই। এদিকে হতাহত ও বিচারের অনিশ্চয়তার দায় কার? দৈনিক কালবেলা। এদিকে হাবিবের বুদ্ধিতে ডুবছে আইসিসি। এদিকে সরকারের উপর চাপ বাড়লেও দ্বন্দ্বে যাবে না বিএনপি।